নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো 18ই অক্টোবর 2025 গুরু তার রাশি পরিবর্তন করতে চলেছে। গুরুর এই রাশি পরিবর্তন কুম্ভ রাশির উপর কি প্রভাব পড়বে সে কথাই বলবো এই ভিডিওতে। গুরু তার উচ্চ রাশি কর্কট রাশিতে গোচর করতে চলেছেন। যখনই কোনো গ্রহ তার উচ্চ রাশিতে প্রবেশ করে অটোমেটিক্যালি সেই গ্রহের শক্তি বেড়ে যায়। এমনিই গুরু যথেষ্ট শক্তিশালী একটি গ্রহ, অর্থাৎ গুরু এমনই একটি গ্রহ, সে সব রাশিতে গেলেই সব ভালো ফল দিয়ে থাকে, কিন্তু তার মিত্র রাশি বা তার উচ্চ রাশিতে গেলে গুরুর ফল দেওয়ার যে ক্ষমতা সেটা দ্বিগুণ হয়ে ওঠে। গুরু আমাদের অর্থের কারক, জ্ঞানের কারক, সন্তানের কারক, বিবাহের কারক এবং সবচেয়ে বড় হলো গুরু জ্ঞানের কারক। কুম্ভ রাশির ষষ্ঠভাবে হয়ে থাকবে এই গোচর, কিন্তু তবুও ষষ্ঠ ঘরে গুরুর গোচর কখনোই ভালো ফল দেয় না, কিন্তু তবুও এক্ষেত্রে গুরু যেহেতু তার উচ্চ রাশিতে প্রবেশ করেছে তাই সেই ক্ষেত্রে ফল দেবেই নিশ্চিত। কুম্ভ রাশির দ্বিতীয় এবং একাদশ ভাবের অধিপতি হল গুরু। গুরু কুম্ভ রাশিকে অর্থ প্রদান করে দিয়ে থাকে, অর্থ সঞ্চয় করে থাকে। গোচর হচ্ছে কুম্ভ রাশির ষষ্ঠ ভাবে। এই সময় কুম্ভ রাশির লোকেরা ভীষণ অনুশাসনপ্রিয় হয়ে থাকবেন, শৃঙ্খলাবদ্ধ মেনে সমস্ত কাজকর্ম করে থাকবেন। নিজেদের যে আত্মসচেতন সেটাকে বাড়িয়ে তুলবে। নিজেদের কাজকর্মের দায়িত্ব, পরিবারের দায়িত্ব, সন্তানের দায়িত্ব সুষ্ঠুভাবেই পালন করে থাকবেন। যারা চাকরিজীবী তাদের এই সময় কর্মক্ষেত্রে ভীষণ উন্নতি হয়ে থাকবে, সেটা সরকারি হোক কিংবা বেসরকারি হোক। স্বাস্থ্যের উপর একটু নজর দিতে হবে, কারণ ষষ্ঠ ভাব হলো স্বাস্থ্যেরও ঘর কিছুটা মানা হয়, তাই স্বাস্থ্যের উপর নজর দিতে হবে। যদিও গুরুর গোচর আপনাদেরকে যথেষ্ট ঊর্জাবান করে তুলবে। দোকানদারি ব্যবসা যাই করে থাকুন না কেন ভীষণভাবে সেই থেকে লাভ আসবে। অর্থ উপার্জনও যেমন করে থাকবেন ঠিক তেমনভাবে অর্থ সঞ্চয়ও করে থাকবেন। গুরুর কাছে তিনটি দৃষ্টি থাকে, পঞ্চম, সপ্তম এবং নবম। ষষ্ঠ ঘরে বসে গুরুর সপ্তম দৃষ্টি যাবে আপনাদের দ্বাদশ ভাবের উপর, অপর দৃষ্টি যাবে দশম ভাবের উপর, কেরিয়ার ঘরের উপর, অপর একটি দৃষ্টি যাবে আপনাদের অর্থভাবের উপর। এই অর্থ উপার্জনের জন্য যে সুযোগ হাতে লাগবে সেই সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। কিছু কিছু ক্ষেত্রে খরচ হবে ঠিক কথা, তবে সেটাকে অনাবশ্যক খরচ বলে ধরা যাবে না, কারণ শুভ কাজেই সেই খরচ হয়ে থাকবে। এই সময় কুম্ভ রাশির লোকেদের মধ্যে সেবা করার যে প্রবণতা সেটা যথেষ্ট দেখা যাবে। লোককে সাহায্য করারও যে চেষ্টা সেটাও ভীষণভাবে দেখা যাবে। যে যে ঘরের উপর গুরুর দৃষ্টি পড়ছে সেই সেই ঘর সংলগ্ন যে সমস্ত কাজ আছে সেইগুলোর উপর ভীষণ পজিটিভ প্রভাব পড়ে থাকবে। আর্থিক স্থিতি ভালো যাবে, পরিবারের সঙ্গে সম্পর্ক মজবুত হবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, দাম্পত্য জীবনও যথেষ্ট সুখকর হবে। যারা বিবাহযোগ্য রয়েছেন জাতক কিংবা জাতিকা, বিশেষ করে জাতিকাদের, তাদের বিবাহের দিক থেকে আগামী দিনে খুশির কোনো সংবাদ আসতে পারে। ভিডিও শুরুতে বলেছি এই সময় কুম্ভ রাশির লোকেরা ভীষণ অনুশাসন প্রিয় হয়ে থাকবেন, কারণ গুরু এই অনুশাসন প্রিয়তা ভীষণ পছন্দ করেন। তাই যারা অনুশাসনের মধ্যে থাকেন, কাজকর্ম নিষ্ঠাভাবে করে থাকেন, তাদের উপর কিন্তু গুরুর বিশেষ কৃপা পড়ে থাকে। যারা ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তারা ধার্মিক কাজকর্মের প্রতি যথেষ্ট উৎসাহী থাকবেন। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।